শীতকাল সামনেই গরমের সময় চলে আসতেছে, যারা গ্রীষ্মকালীন মরিচ চাষ করতে চান তারা এখনই হচ্ছে মরিচের চারা ফেলবেন। ফেলানো শেষ হলে একটা ছাঁকনির মাধ্যমে বীজগুলোকে ছেঁকে নেবেন।
এরকম একটা জালিতে নিয়ে আপনারা একটা ছায়াযুক্ত স্থানে ঠিক এরকম তিন থেকে চার ঘন্টা ঝুলিয়ে রাখবেন এবং তিন চার ঘন্টা
এখানে আমি এই গর্তটা করছি, এই গর্তটার ভিতরে আমি এই ছাই নিলাম, ছাইটা এর ভিতরে দিয়ে দিব, নিচে নিচে ছাই দিয়ে এরপরে।
এখান থেকে আসলে মরিচের বীজ যে অঙ্কুরিত হয়েছে কিনা সেটাই দেখব আমরা। তো দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত আসলে অঙ্কুরিত হয়েছে কি না সেটাই দেখার জন্য অপেক্ষা। তো বিসমিল্লাহ। এই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে বীজের ভিতরে ওই যে অঙ্কুরিত মাথাগুলো দেখা যাচ্ছে, হালকা হালকা সাদা সাদা মাথা বের হয়েছে। তো সবগুলা বীজ এখন যেটা করতে হবে, খেতে ছিটিয়ে বুনে দিতে হবে। তো সঙ্গেই থাক।
যে বীজ জার্মিনেশন শেষে এখন বেডে।